মানুষ অকল ডাই ডাই হাজার হাজার মানুষ জন্নত যার গদি টাইমত ওয়াইস করে নিয়ে বলে ডাই বাবু তোর গুলি রে জন্নত যাইতু স্যার। এত মাঝে আল্লাহ রব্বুল আলামিন ফরিস্তারে অর্ডার করে দিব ওয়াইস রে যাইতু নদ্য ওয়াইস গেট ধরিয়ন গেলে মতর ওয়াইস রে ফরিস্তায় ধরি রায় দিবে লাইব। তোর মাঝে ওয়াইস করে নিয়ে গুজুরি হাতি আল্লাহর হইব দো আল্লাহ দুনিয়ার মানুষ ঠাকুর জন্নত যার গইয়া নযাইতাম না। তোর মাঝে আল্লাহ হইব দো ওয়াইস তুই জন্নত নযাবি দি তোরে যাইতো নদীতে নয় কেবিসাবিরি সাহস আইওয়া সদুর মানুষটা গিয়ে গো জন্নত যাইনে পারে। হাজার হাজার মানুষ সকলের ডায় দিকে নেওয়া লক্ষ লক্ষ মানুষ জন্নত যাইনে পারে দি ইতারা বিয়া কুনরে তুই ওয়াইসে সোয়ারির করণের ফাঁদি ফাঁদি আয় আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উনর গুণা মাফ করে দি তোর সোয়ারির দ্বারা তারারই জন্নত দিবে লাইয়া। আলহামদুলিল্লাহ। রসুলের ওয়াজ শুনি সাহাবা তো চোখের পানি গিয়ে আর দিল যে তোর মাঝে বেশি নরম হয়ে গিয়ে গই। সাহাবা কেরাম বলে রসুলের ফরমান দিকান্না হাদিহি মাউইজাতু মুওয়াদ্দিন ফাউসিনা। ইয়া রাসূলুল্লাহ আজিয়ার অনর ওয়াজিয়ানরে আর তো আখিরি ওয়াজুল লাগে অনে আর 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 কেনা করি কিছু নসিহত করো না নসিহত করো না আর কাহনা যায় নিরি ন বুঝো পারলা আর বেশি জায়গা যাই দে হুজুর আকা হনা যায় হ আর কা হনা যায় হ। সাহাবা কেরাম বলি রসুলের ওয়াজ শুনি ফেন নবরের সাহাবা কেরাম বলে রসুলের দিয়া রসুলুল্লাহ আজ আর অনর ওয়াজ ইয়ান দে আখিরি ওয়াজ লাগে অনে আর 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 কেনা করি ওসিয়ত কর না নসিহত কর না। এন হয়ে মত রসুলে সাহাবা কেরাম বলে নসিহত কর দে ও মরুমতল্লে উসিকুম বিতাকওয়াল্লাহ। मैं तुम्हें अल्लाह की डर का हुक्म करता हूं, मैं तुम्हें अल्लाह की डर का वसीयत करता हूं। আয় তোমার আরে আল্লাহ রে ডরাইবার ওসিয়ত করি যায় হারে ডর মাথা না যে হারে ডর হারে ডর হারে ডর রে ভাই আল্লাহ রে ডর আল্লাহ রে ডর। क्या हर के तर सदा को तकवा गुजीद तर सदा दवाई जिन्न इंसान हर के दीद। আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি নিজের কিতাব মারেফে মসনবী মাঝি ফরমাত দে, যে বন্দা বলে আল্লাহরে ডরাইব, বন্দা ইবারে বলে তামাম দুনিয়ায় বই করিব। আলহামদুলিল্লাহ। যে বন্দা হারে ডরাইব, মাথা না যে যে বন্দা হারে বই করিব, বই মানে ডরনি, যে বন্দা হারে ডরাইব আল্লাহরে ডরাইব, মানুষ ইবারে খনে ডরাইব, মাথা না যে যে বন্দা হারে ডরাইব, অনাজন্য বুঝো, যে বন্দা হারে ডরাইব আল্লাহরে ডরাইব, এ বন্দা ইবারে দুনিয়ায় বিয়া কোনে ডরাইব? সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? মাথা না যে আয় না বুঝাই দি সব। আর আর সাবা হদ না শুন্য না নশুন সাবা আর সাবা হদে জুনে রসুলরে দেখি রসুলের পরে ইমান আনি ইমান লই মৌত ইয়ে হওয়ান শরৎ হওয়ান শরৎ। এক নম্বরত খারে দেখা পড়িব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা পড়িব, দেখিলে নইব, দেখিও রে ইমানও আনা পড়িব, ইমান আনিলে নইব, যে ইমান আনি ইমান লই মৃত্যুই হওয়া পড়িব। মেসাল আবু জেহিল্লা, কথা বুঝছো যে রসুলের দেখে নে নামাতিবা নাকি যে দেখে নে দেখে দাসা রসুলের উপর ইমান আনি নে ইমান লই মত নে সাবা হইব নে হইব নহইব। ওয়াইস করনি, ওয়াইস করনি করণ হদে ইয়মনের একখান ঠনের নাম, বাংলাদেশের ঠনের নাম একখান কক্সবাজার নাই নে, ইয়া করণ হদে ইয়মনের একখান ঠনের নাম। ওয়াইস করনি হদিবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানার মানুষ। কি জমানার মানুষ? রসুলের জমানার মানুষ, কিন্তু রসুলরে ন দেখে, রসুলরে ন দেখে, রসুলের ইমানও অন্য ইমান লই মত ইয়ে, কিন্তু হারে ন দেখে, হারে ন দেখে। রসুলরে চাইতে যায় না আবার বলে গো বুড়া মা আল্লাহ বলি, হাল্লা বলি হবে। আল্লাহ আকবর। ইয়মন হদ বেশি দূরে, ইয়মন লই সৌদি আরব বর্ডার, জেলা বর্মার পশ্চিমের বর্ডার বাংলাদেশ, সৌদি আরব দৌনের বর্ডার মাঝে ইয়মন, ফুগর বর্ডার মাঝে দুবাই, উত্তরের বর্ডার মাঝে সিরিয়া মুখে শাম, ফসিন্তু দরিয়া সৌদি আরব।
আই হতাম বুঝে হয়েছি না মনে বোঝো রে। তইলে ইয়মনতু ওয়াইস করনিয়ে রসুলরে সাইতো আইন ভারে দে হাল্লা বলি হাল্লা বলি মা হদিবা বুড়া নে হইসা আ আ বুড়া মালা রসুলরে সাইতো আইন ভারে দে। বুঝছো না না বুঝে না বুঝতে পারলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু দুনো বড় বড় সাহাবা। আলী হদিবা রসুলের জামাই, উমর হদিবা রসুলের ওর। রসুলের দুনিয়াতে আদি দশ সাহাবারে দশ সাহাবারে জন্নতর খেঞ্জা দিয়ে জন্নতর শাল দিকে দিয়ে হওয়া সাহাবার এ দশটার ভিতরে উমরও আছে আলীও আছে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বড় সাহাবা নে ছোট সাহাবা মাথা না ভাই দুজন রসুল হদে এ আলী দে উমর দুনিয়ায় তো আয় এন্তেকালের পরে আয় দুনিয়ায় তো ফুরা যাওয়ার পরে এমন মাঝে খরণ হইরে কান জায়গা আছে দে ঠন আছে দে খরণের গো ওয়াইস কই যদি মানুষ তোমারা লত ফাইলে কথা মনে রাখো জনরা খরণের ওয়াইস করতে মানুষ এবারে তোমারা লত ফাইলে মানুষ এবারে মন তো দি তোমারা আল্লাহ তো কেন দোয়া চাইও মানুষ এবারে এবারে মন তো দি আল্লাহ তো কি চাইও। এখন রসুল কি হয়ে গিয়ে রসুল তো দুনিয়াতে ফুরাই গিয়ে রইত। রসুলের পরে রসুলের জায়গা মাঝে যিবা বইয়ের খেলাফত গুজে খলিফা আছিল হুকুমত গুজে ইবার নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গা মাঝে যিবা আমিরুল মুমিনিন হইয়ে খলিফাতুল মুসলিমিন হইয়ে ইবার নাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবার নাম কি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদশাহীর জামানাত মদিনা তু মক্কা শরীফের মাঝে হজ করতে গিয়ে দে আরফাতের ময়দানের মাঝে যেদুন হাজি হল হজ করতে যা বিয়া কোন তু আরফাতের ময়দান জন ফরজ।
আরফাতের ময়দান জন কি যে হাজি হল তিন নান ফরজ আছে দিন তেখান আরফাতের ময়দান জন, আর একখান এহেরাম ফিনন দিয়ান আসিলাইয়া হর ফিনন, আর কাম বাইতুল্লারে তোয়াব গরন খোয়ান ফরজ খতাম বুঝাই কিনা অনুবোধ রে খনক মানুষ হজ করতে গিয়ে আরফাতের ময়দান ন যা হজ হবে না যে কুরাইশের মানুষ, কুরাইশ হলে রসুল ইসলামের গোষ্ঠীর মানুষ, বুঝতে পারছেন না বোঝে? ইতার একখানা রসুলের খানদানের মানুষ, ইতার একখানা আলোক দামওয়ালা কোয়ালাওয়া। আর আর দেশের মাঝে ফিসাপুরের গোষ্ঠী, উকাটার গোষ্ঠী, চেয়ারম্যানের গোষ্ঠী, কার ডর মানুষ কোয়ালা নে নবুঝো বা নবুঝো নাকি? আরো মাঝিও নবীর গোষ্ঠী যে উন কুরাইশের মানুষ আছে, কুরাইশি খানদানের মানুষ আছে, উন একখানা ডর কোয়ালা, ইতারা ডর কোয়ালা এর হদ দে অনেক অঙ্গুর বুঝছে ডর কোয়ালা এর ইতারা হদ দে। আই ওনারা এখন হইলাম দেয়া তামাম দুনিয়ার হাজিয়ল হজ করতে যাদে মানুষ হল বেয়াগ কোনো তো হরে যা করে আরফাতের ময়দানত যা করে কুরাইশের খানদান, কুরাইশি খানদানের মানুষ আদি তারা হদ দে। তামাম দুনিয়ার মানুষ লয় আর আলো বেশ কম, আর বাইতুল্লাহর গিরস, আর হাজিয়লের ফানি আবাই, আর আর ভিতরে নবী, আর নবীর খানদানের মানুষ, আর বাইতুল্লাহর মুবাশের মুজাবের, বাইতুল্লাহর খাদেম আরা। বুঝাই পারছি না বোঝে? বাইতুল্লাহর খেদমত করি পারে না ডর ইজ্জত না ষড় ইজ্জত মাথা না যে এত সৌদি আরব মাঝে এখন বর্তমান যিবা প্রেসিডেন্ট আছে ই ভাইয়ে সৌদি আরবের বাদশাহ ফলনা এন কইবার আগত কি হো হইবার না খাদিমুল হেরমাইন শরীফাইন আল মালিক সলমান বিন আব্দুল আজিজ এন আগে খাদিমুল হেরমাইন হয়, মক্কা মদিনার খেদমত করিয়া বলিবা এনিবা খেদমত করিয়া নয় না, এবার সৌদি আরবের রাজ হইলে ইবে জেন হরেন চলত জন্য যাইবা খাদিমুল হেরমাইন মক্কা মদিনার কি করইয়া নামাতে হওয়া কি করইয়া ভাই খেদমত করইয়া। হাইরো কুরাশিয়া খানদানের মানুষ জুনাসি নিয় হদ দে আর আলো দুনিয়ার মানুষ একটা বেশ কম, আর একটা ওর তক্কার মানুষ তামাম দুনিয়ার হাজিল হজ করি বললা আরফাতের ময়দানে যাত দইলে আর এই আরফাতের ময়দানে যাই দইলে আর আলো দুনিয়ার মানুষ কি গিয়ে গই নামাতে হওয়া সমানও গিয়ে গো ফোয়ানও গিয়ে গই। এই হিসাবে আরা হজ করতে যাবে চম্মা যে আরফাতের ময়দানে নযাইও আর মুজদলফার দু যাইম দে সদ্দু যাইম দে মুজদলফা বলে ওনা হজ করি যদি তারা বুঝিবা আমি ওনারে বুঝাই পারলা বুঝি পারলা বুঝাই দি টুনি ইবা মিনা ধরো না যে টুনি ইবা মুজদালিফা ধরো, টুনি ইবা আরফাতের ময়দান ধরো, এলে আরিয়া মগ দূরে দূরে ইন দুই তিন মাইল চারি মাইল বাদে বাদে। তাহলে হাজির তো হজ করি বছর ফুলে ছিল মিনা যা পরে মিনা তো আরফাত যাবে, আরফাত তো রাখতে মুজদালিফা তাকে দি হতাম বুঝে পারছি না হনা বোঝানো রে, হ্যাঁ টাম্বু তাকে তাকে দো তাহলে আইয় কেস ইন ই হজর কথা হইলা বাদ গন্ডা ইকে দেবি। তাহলে কুরাইশের খানদানোর কুরাইশি খানদানোর মানুষ জিতেরা জিতেরা হদ দে, আর যদি মিনাত তো হরে যায় হরে যায় আরফা তো যায়, তাহলে আর হলো মানুষ হলো কি হয়ে যাই বই এই যাবা আর অন্য মানুষ লেখা কি দিয়ে তোলা বেশ কম দিয়ে তোলা আর হরে নযাইম আরফা তো নযাইম সদ্দু যাইম দে মুজদালিফার দু যাইম দে মুজদালিফার তো হরে যাইম বই মিনা যাইম বই। এ হয়ে যে তো মিনা তো আরফা তো যাইতো না স্যার। আল্লাহ রব্বুল আলমিন ডাইরেক্ট আসমানত তো কোরআন শরীফের আয়াত নাযিল করেন। আল্লাহ দে তুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস। আল্লাহ ফরমাতো ও কুরাইশি খানদানের মানুষ, তামাম দুনিয়ার মানুষ কিন্তু ফাঁকায় আইয়ের তোমার আত্ম নয় কিন্তু ফাঁকায় আগরিব আরফাতের ময়দানত নযাই না পারিবা, মুজদালিফাত তো ফাঁকায় আইলে হজ নইব হজ নইব। হতাম বুঝে পারছি না হন বোঝন রে। তাহলে আর খোলাসা ইয়া না হাজি হল হজ করতে যাতে বিয়া কোনো তু হরে যা পরে আরফাতের ময়দানত জন ফরজ নে ওয়াজিব নে মুস্তাহাব যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদশাহীর জামানাত হজ করতে গিয়ে দে হাজি হল বিয়া কোন আরফাতের ময়দানের মাঝে গিয়ে দিয়ে সময় মাঝে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইবা পাবলিক নে প্রেসিডেন্ট মাথা না প্রেসিডেন্ট আরফাতের ময়দানের মাঝে হাজিরিল্লাহ বসে দিয়ে বিয়া কোন জমা করি বহা করায় হদ দে এবছর যে দুন মানুষ হজ যাইছ বিয়া কোন একখানা বইয় বসি হে ফোনি নেনকেন মা এনকেন বেতেলা ফোনিয়া গুড়া ফোনে গই নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনে ফরমাত দে বেকুন একখানা বইয় বসি বসে দি টাইম মাঝে উমর রাদিয়াল্লাহু তাআলা ফরমাত দে ইয়েমেনের মানুষ চাইলে একখানা থিয় চাই, কিয়র মানুষ? ইয়েমেনের মানুষ চাইলে থিয় ঠিক ও তোমারা নাকি ইয়েমেনের মানুষ?
হদ যে বই বসে বই বাদে প্রেসিডেন্ট আবার হদ দেখ ইয়মনের বুতুর তু খরনের মানুষ চালিথিয়, ইয়মনের বুতুর তুই কিয়র মানুষ চালিথিয়, খরনের মানুষ চালিথিয়। এ হয়ে মত্তর বলে সিরি ফুগুয়া মানুষ ইয়ে হওয়া মানুষ যে উগুয়া মানুষ এবছর করোনার তো মুঠো হজন গিয়ে দিরি একজন গিয়ে দিরি হজত হিবারে প্রেসিডেন্ট হদ দে প্রেসিডেন্ট হন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট সাহেব হদ দে আবার তুই খরন নাকি হদ যে এন হয়ে মত্তর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝাল দে আবাই তুই যদি খরনর দইলে ওয়াইজ করনির চিনন না হতাম বুঝে পারছি না না বুঝে এ হয়ে মত্তর মানুষ হদে চিনি ইবার এগানা ওয়াইজ করনি হদে মানুষ ইবার এগানা নি ইবার কেনা কিন্তু দেমাগ দিলাম আমি ক্যা উবে হদে দেমাগ কেনা কিমিকা এত মাঝে হযরত উমর হদ ভাই ওয়াইজ করনি দেমাগ দিলা ন থক দেমাগ দিলা দুব দে ওয়াইজ করনি রে দেমাগ দিলা বলি নোস কে ছিল ভাই খাই উমর রাদিয়াল্লাহু তাআলা করনের মানুষ এবারে নাই হদ দে তুই ওয়াইজ করনি রে না বলি হর ওয়াইজ করনি ইয়া হলে তোর মাঝে হদ আছে ওয়াইজ করনি ফলনা জায়গা মাঝে উড়সরার আয়নরা এখন ইয়া দলা করে দিবেন জম এ হয়ে মতর হযরত উমর দে আলী রাদিয়াল্লাহু তাআলা দুজন হদ ভাই আইতে হইলে হয়ে যাইতে যাইতে যে গুনাম মাঝে ওয়াজ করে নিয়ে উৎসরার গুনাই মাঝে যাই যা দে ওয়াজ করনি রহমতুল্লাহ আলাইহি নামাজ নিয়ত বান্ধে এবার সেরেটা তু উড়ে বলে সারিয়ে উগা লড়া সরা নাই লড়া সরা নাই উঠিয়ে রিয়ে এবার নমাজের মানুষ ভালো দে হযরত আলী দু উমর রাদিয়াল্লাহু তাআলা উমর ইতরা হজন তিনজন তিনজনে চেয়ারিয়া ওয়াইজ করে নিজে তো সালাম দিরে মতর হযরত উমর সালাম দিয়ে রদ অনর নাম অনেক নাম কি নাম হযরত উমর সালাম দে অনর নাম কি নাম ওয়াইজ করে নিয়ে হদার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে আর মাঝে আল্লাহর বান্দা আরে আর কোন আল্লাহর বান্দা না ইবাই নিজের নিজের সঙ্গে করে হদা আইগো আল্লাহর বান্দা আর ইয়ে হই দেওয়া। হযরত উমর ফরমাত দে অনে আল্লাহর বান্দা দে অনর মা বাবে উস্তাদ হলে অনর নাম কিনা রাখে উজ্জা হই মাত্র ওয়াইস করিনি হদার নাম ওয়াইস, আর নাম কি? হই মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফরমাদ, ও ওয়াইস, অনরে সালাম দিয়ে রে অনর তু উজাল লই দিবা হন্না হয়ে গেল না। ওয়াইস করে নিয়ে হদাই নসিনি অনরা হন্না হন হব। এর হই মাত্র হযরত আলী এ ফরমাদ, ও ভাই ওয়াইস, অনর সালাম দিয়ে অনর তো হতা বুঝাল লই দিবা, এ দেশের বর্তমান প্রেসিডেন্ট উমর খলিফা। সুবহানাল্লাহ। হযরত উমর নি আই হন্না চিনন না, আই রসুলর খলিজাত টুকরা বাজি ফাতেমা চিল্লিওয়া ফাতেমা জামাই আলী খলিফারি আই তোর ওয়াইস করে বলে গির গির খাবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ফরমাতে, ও ভাই ওয়াইস, খাবা নুরিব একা তুলি দোয়া করো, নর হাজার আমিন কইয়ম। সুবহানাল্লাহ। ওই তোর ওয়াইস করে হদ খড়ে উমর হরে আলী হরে ওয়াইস, তোমার আগে না রে দোয়া করতে হর। ওই তোর উমর হদ ওয়াইস ইনারা করতেন রসুলে মরিবার আগত আনা দুজনের এক তুই ওয়াইসরে লতাইলে মন তুই দোয়া করতে হইয়ে দে, দোয়া করতে হইয়ে দা। ভাই ওয়াইস কদি ভাই নমাজ বেশি বুঝছি দিন, জিহাদ বেশি বুঝছি দিন, তবলিগত বেশি গিয়ে দিন, বেশি বুখারী শরীফ পড়াই দিন, বেশি তাহাজ্জুদ পড়ছি দিন, কিলো বারণি একদূর থপকা হাজর করছে দে, একমাত্র বুড়া মার খেদমত করছে দে তল্লা। সুবহানাল্লাহ। হার খেদমত করছে দে তল্লা। কিয়ামতের মানব মাঝে আল্লাহ রব্বুল আলামিনে বুঝে না না বুঝে হিসাব কিতাব ছাড়া বেশি মানুষ কল ডাই ডাই জন্নত যাইব যে আছে নাই কি নাই মাথা না যে বেশি মানুষ কল হিসাব কিতাব ছাড়া ডাই ডাই জন্নত যাইব যে এটা আমরা গঙ্গুরি বুঝছে যে আমরা কে গঙ্গুরি সহজে মানুষ অকল ডাই ডাই হাজার হাজার মানুষ জন্নত যার গুদি টাইমত ওয়াইস করে নিয়ে বলে ডাই বাবু তোর গুলি রে জন্নত যাইতু স্যার। এত মাঝে আল্লাহ রব্বুল আলমিনী ফরিস্তারে অর্ডার করে দিব ওয়াইস রে যাইতো নদ্য ওয়াইস গেট গেলে মতর ওয়াইস রে ফরিস্তায় ধরি রায় দিবে লাইব। তোর মাঝে ওয়াইস করে গুজুরি হাতি আল্লাহর হইব আল্লাহ দুনিয়ার মানুষ কোন জন্য তো যার গইয়া নযাইতাম না। তোর মাঝে আল্লাহ হইব ওয়াইস তুই জন্ম থন্ন যাবি নি তোরে যাইতো নদীতে নয় কেবিসাবিরি সাহস আইওয়া সদুর মানুষটা গিয়ে গো জন্নত যাই না পারে। হাজার হাজার মানুষ সকলের ডায় দিকে নেওয়া লক্ষ লক্ষ মানুষ জন্নত যাই নেওয়ার দি তারা বিয়া কুনরে তুই ওয়াইসে সোয়ারির করণের ফাঁদি ফাঁদি আয় আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উনর গুণা মাফ করে দি তোর সোয়ারির দ্বারা তারা নিয়ে জন্নত দিবে লাইব। আলহামদুলিল্লাহ তোর তোর এই তারা আল্লাহ সোয়ারি করে বললা রায় দি দে যে ওয়াইসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সোয়ারি করে জন্নত নিয়ে পারে তাহাজ্জুদ বেশি বুঝছি দেন, রোজা বেশি রাখি দেন, জিহাদ বেশি করছি দেন, সিরিফ হার খেদমত করছে দে মাথা না ভাই। এতল্লাহ মা বাপ বেশি বড় জিনিস, মা বাবারে রাজি করো, মা বাবারে রাজি করো, মা বাবারে দুঃখ নদিও, দুঃখ নদিও, মা বাবারে হন দিন তুই দুঃখ দিও না, মরিলে হাসর দিনকে মা পাইবা না। মা বাবারে নজালাইও, মা বাবারে দুঃখ নদিও। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হতাম বুঝে পাইছি না মনে বোঝো না নাই না মাথা কাজে ভাই দুনিয়ার মাঝে বিক্ষিণর বদলা আছে, মা বাবার বদলা আছে না? বউ মরে গেলে বউ ফানে মাথা না যে ভাই মরে গেলে ভাই আরোগ্য ফানে নাফা আল্লাহ আত্মা মাতু গলে বড় গলে বাইনে ভাই নাকি ফা ভাইয়ের বদলা ভাই ফা, বোনের বদলা বোন ফা, ভাই বউয়ের বদলা বউ ফা, কিন্তু বাপ মরে গেলে গই বাপর বদলা আসাটু শিলা আলো আমার তো কাছে আছে ইসি বাবু নাই।
তাহলে মা বাবারে খদর করো। অনরারে হতান দাড়ি শিলিক দি রসুলে হয়ে গিয়ে গই শুনিল। আর আওয়াজ দাইছি দি বাইল লই জেদুন বাইয়ান আর আওয়াজ দাইছিয়া আর আল্লাহ আল্লাহ রাজি লিখব না দুনিয়ায় রাজি লিখব হইব নামাতিবা এ দুবাই ইনকে নামাতর ভাই খ রাজি লিখব হইব খ রাজি লিখব হইব। রসুল ফরমাতে ও মরুমতাল্লে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ, যে আল্লাহ বলে বাপ রাজি বহাইব আল্লাহ আল্লাহ রাজি, আলহামদুলিল্লাহ। তোরে আর তো আল্লাহ রাজি করা দিলে আর রাজি করা ফুরিব, হ্যাঁ মা বাবারে রাজি করা ফুরিব। হদুজোর ইয়ান একটা মা তো হদি কেল্লা যারো তো অসরা দিতে বাপ নাই এতল্লাহ মধ্যে হদুজোর অনখর বুঝিলাম আল্লাহরে রাজি করতে মনে হইলে বাবারে রাজি করা পরে মার রাজি করা পরে। হুজুর আর বাপ দে মরে গিয়ে গই মা দে মরে গিয়ে গই রাজি করি আল্লাহ খড়ে পাইয়াম। যে মানুষ হলর মা বাপ মরে গিয়ে গই ইতারারে রসুল আবার মধ্যে চারিগা নাম কর হওয়া নাম যে আবার হওয়া নাম কর। এক নম্বর মাঝি বাই দুস্তার বুজুর্গ মা বাবার হজ বীজ আদায় কর। দুই নম্বর মাঝে মা বাবার খবর জিয়ারত কর। তিন নম্বর মাঝে যাই রে মা বাবা আল্লাহ বেশি বেশি সৎকা কর। হওয়া নেই জিয়া হওয়া নেই। এক নম্বরত কি মা বাবার হজ বীজ আদায় করন। দুই নম্বরত মা বাবার খবর জিয়ারত করন। তিন নম্বরত মা বাবার বেশি বেশি সৎকা কর। চার নম্বর মাঝে রসুল মাধ্যে ওই কেরামু সাদিকি মা রাওয়াহু তিরমিজি। রসুল মাধ্যে চার নম্বর মাঝে মা বাবার ফুয়ার জলরে ইজ্জত কর। হনে জিয়া তাহলে মা বাপ মরি গিয়ে যদি তারা এই চারগান হাম করলে মা বাবা আছে বা সোয়াব পাইবা, আলহামদুলিল্লাহ।